নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী, ভাগ্য পূজা চ্যানেল স্বাগতম। জয় বাম জয় তারা। আজ তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহ ট্রানজিট করেছে কন্যা রাশিতে এবং আজকে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে ফল প্রদান করছে এবং এই উত্তরা ফাল্গুনী নক্ষত্রটি ফল প্রদান করবে রাত্রি আটটা ছয় পর্যন্ত। উত্তরা ফাল্গুনী নক্ষত্র হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং তার আগের পর্যন্ত আজকে আগে পর্যন্ত থাকছে রবি নক্ষত্র কিছুটা। চলুন আসা যাক, তাহলে আজকে রিলেশনশিপ থাকবে রিলেশনশিপ থাকছে আজকে চন্দ্রের সাথে, চন্দ্র চন্দ্র হয়ে ফল দিচ্ছে, কিছুটা রবির সাথে থাকবে। তাহলে চলুন আসা যাক আজকে রাশিফল। প্রথমে আসি আমরা মেষ রাশি। মেষ রাশি ষষ্ঠভাবে চন্দ্র বসে আছে। তাহলে মেষ রাশি ষষ্ঠভাবে চন্দ্র বসে আছে এবং রাহু দৃষ্টি দিচ্ছে, ঠিক আছে। তাহলে আজ প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষায় জায়গায় সাফল্য প্রবণতা আছে। মানসিক দিকটা একটু চঞ্চলতা হবার প্রবণতা। ব্যবসা ক্ষেত্রে আপনার কোনো পুরনো শত্রু ক্ষতি করার পরিকল্পনা সৃষ্টি করতে পারে। ভ্রমণ করার জন্য বিশেষভাবে শুভ। মা তুলার কোনো ব্যক্তির সাথে মতবিরোধ হবার প্রবণতা। তবে আজকের দিনে ব্যবসা ক্ষেত্রে শুভ কোন কোন ক্যাটাগরিগুলো এটা জেনে নিন। আজকের জন্য ব্যবসা ক্ষেত্রে শুভ আসবে যারা বইয়ের ব্যবসা করছেন, লোহার মানে যে কোনো ইনস্ট্রুমেন্ট তৈরি করে, যে লোহাগুলো তৈরি করা বা পাত, এরকম টাইপের যারা ব্যবসার সাথে যুক্ত, বিজনেসের যারা যুক্ত আছেন তাদের জায়গা শুভ হবে। আলুর ব্যবসা করছেন, ধানের ব্যবসা করছেন, অপরদিকে বস্ত্রের ব্যবসা, ঠিক এই কটা ব্যবসার ক্ষেত্রে বিশেষভাবে শুভনীয় যাচ্ছে। তবে আজকে মাঙ্গলিক কোনো অনুষ্ঠানে যোগদান করার জন্য পরিকল্পনা করতে পারেন, সেটা আপনার জন্য বিশেষভাবে শুভনীয়। প্রেমের জায়গাটি আজকে তেমন একটা ভালো যাবে না, বা আপনার স্ত্রীর স্বাস্থ্য জায়গা নিয়ে একটু চিন্তিত, বেশ চিন্তিত হয়ে উঠতে পারে। প্রতিকার হিসাবে যদি আমরা বলি, বুধ গ্রহের জপ করুন বা বাচ্চাদেরকে লজেস দান করতে পারেন, এটার জন্য আজ আপনার খুব ভালো ফল প্রদান করবে। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি।
বৃষ রাশির ক্ষেত্রে কি আছে? বৃষ রাশির ক্ষেত্রে পঞ্চম ভাবে আছে, তাই শিক্ষার জায়গায় শুভ বলা যাচ্ছে। যদি কোনো নতুন কোনো জিনিস ক্রয় করবেন বলে পরিকল্পনা করছেন, সেটা দয়া করে আজ একটু বিরত রাখুন, সেই জায়গাতে একটু সমস্যা আসতে পারে এবং সেটার কোনো প্রবলেমও আসার প্রবণতা থাকতে পারে। তবে শিক্ষার জায়গাটা আমি বলবো ব্যাটারি থাকছে, শিক্ষা নিয়ে আমি ঘাট মানে সমস্যা বলবো না। ভ্রমণ করার জায়গাটা শুভ থাকবে। ব্যবসা ক্ষেত্রে শুভ থাকছে কোন কোন ক্যাটাগরি জেনে নিন। যারা মাছের ব্যবসা করছেন, যারা মাছের ব্যবসা করছেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ওয়ার্কের সাথে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, যারা কোনো মেডিসিন সাপ্লায়ার বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সেলস মার্কেটিংয়ের কাজ করছেন, তাদের ক্ষেত্রেও শুভ থাকবে। যারা কাঁচামালের ব্যবসা করছেন তাদের জায়গা শুভ থাকছে। তারপরে যারা যেসব ব্যক্তিরা ডাস্ট মানে ধুলো টাইপের কোনো জিনিসের সাথে লিঙ্কেড, যেমন সিমেন্ট, বালি, এই সমস্ত যারা ব্যবসাগুলো করছে তাদের ক্ষেত্রে মানে কনস্ট্রাকশন ব্যবসা যেটা বলা যাচ্ছে, তাদের ক্ষেত্রে আজকের দিনে বিশেষভাবে শুভ যাবে। তবে আজকে একটু স্বাস্থ্য জায়গায় একটু নজর রাখবেন, আজ অম্বল টাইপের সমস্যা একটু আসতে পারে বা হাঁটুর একটু সমস্যা আসতে পারে। প্রতিকার হিসাবে বলবো আপনাদের, অতি অবশ্যই কর্মস্থানে যাওয়ার আগে মুখে একটু মধু দিয়ে তবে কর্মস্থানে যান। মুখে অল্প একটু মধু দিন, এটাই আপনার জন্য শুভনীয়। আর পাশাপাশি আরেকটি বলবো, মা বগলামুখীর মন্ত্র একটু জপ করে অন্তত এগারো বার অন্তত করুন, করে তারপর যান। এবার আসে ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি তাহলে হলো চতুর্থ, এক দুই তিন চার, চতুর্থ সঙ্গে সম্পর্ক হলো। আজ গৃহে কোনো ঝামেলা আসবে না, শুভ থাকছে। তবে আজকে একটু ভৌতিকের একটু কোনো বা কোনো নেগেটিভ এনার্জির একটু সমস্যা আসতে পারে। শত্রুতা আজ মিত্রতায় পরিণত হবে। শিক্ষার জায়গায় আমি বলবো সন্তানরা একটু কথার অবাধ্য হতে পারে, কথার বাধ্য হওয়ার প্রবণতা থাকতে পারে। তবে প্রেম রিলেটেড ব্যাপারে আজকে দিনে শুভ থাকছে। স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা থাকলে সেই জায়গা থেকে আজ মিটে যাবে। ব্যবসা ক্ষেত্রে শুভ কোন কোন ক্যাটাগরি মিথুন রাশির? যেসব ব্যক্তিরা ফুলের ব্যবসা করছেন বা কোনো গ্রসারি আইটেমের ব্যবসা করছেন, আজ গ্রসারি আইটেম, ফুলের ব্যবসা, অপরদিকে কাঠের ব্যবসা, কাঁচের ব্যবসা, কসমেটিকের ব্যবসা, এই পাঁচ রকম ক্যাটাগরি যারা ব্যবসা করছে তাদের জন্য আজকে শুভ। তবে আজকে কোনো আনন্দ অনুষ্ঠান বা আনন্দ কোনো একটা জিনিস আজ আপনার সুখবর পাওয়ার প্রবণতা থাকতে পারে, মানে সুখবর আসবে। তবে ভ্রমণ করার জন্য আজকে দিনটি মোটামুটি থাকছে, মানে আপনি গৃহের কাছাকাছি ভ্রমণ করতে পারেন, খুব একটা দূরে আজ ভ্রমণ করার সুযোগ পাবেন না, এই একটা সুযোগ আপনার পাচ্ছেন। প্রতিকার হিসাবে বললে বলবো শিবের জপ করুন, ভগবান শিবের বীজ মন্ত্রের জপ করুন, এটা আপনার জন্য বিশেষভাবে উপযুক্ত হবে। এবার আসি ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? কর্কট রাশি তৃতীয় বসে আছে চন্দ্র। আজ আপনার মনের ইচ্ছা পূর্ণ হতে পারে বা আপনার যে কর্মস্থানে কঠোর পরিশ্রম করছেন সেই পরিশ্রমের ফল আজ আপনি পাবেন। তবে আজকে আপনার পায়ে কোনো চোট লাগার প্রবণতা থাকতে পারে। পিতার বা মাতার একটু স্বাস্থ্য জায়গায় একটু নজর রাখুন, এই জায়গায় একটু সমস্যা বা ঘাটতি আসতে পারে। আজকে যদি কোনো ইলেকট্রনিক ডিভাইস পারচেস করতে যান সেটার জন্য আজ বলে উপযুক্ত সময়, এটা আজকে শুভ থাকছে। আর প্রেমের জায়গা বলতে গেলে একটু মন কষাকষি থাকবে, তবে সকাল নটা বাইশের পর এটা আবার ঠিক হয়ে যাবে। কর্কট রাশি ব্যবসা ক্ষেত্রে শুভ কোন কোন ক্যাটাগরি জেনে নিন। যেসব ব্যক্তিরা বাঙালি কোনো প্রোডাক্টের ব্যবসা করছে, ধুপি বলুন, ধুনোই বলুন বা দশকর্মার যে কোনো প্রোডাক্টেরই বলুন, তা এই সমস্ত ক্যাটাগরিগুলো খুব ভালো যাবে। যারা মাঙ্গালিক দ্রব্য, যারা যেসব ব্যক্তিরা কোনো পাতার ব্যবসা করছেন, পাতা যে বিয়ে বাড়িতে যে পাতা আরে হয় এই টাইপের পাতা রিলেটেড যে ব্যবসাগুলো, খাবারের খাবারের পাতা, খাবারের ইনস্ট্রুমেন্ট, খাবারের মশলা, কুকিংয়ের মশলা যারা ব্যবসা করছেন, আচারের ব্যবসা, তা এই সমস্ত জিনিস ক্যাটাগরি ব্যবসাগুলো আজকের দিনে ভালো যাবে।
তবে যেসব ব্যক্তিরা বস্ত্রের ব্যবসা করছেন, তবে সেই জায়গাটা তেমন একটা ভালো যাবে না। বস্ত্রের ব্যবসা আজকের দিনটা তেমন একটা ভালো যাবে না, ভালো যাবে না যাবে কিন্তু মোটামুটি খুব ভালো যাবে না। তবে যাদের জন্মছকে চন্দ্রের পজিশন ভালো আছে তাদের অবশ্যই ভালো যাবে। যাদের চন্দ্রের পজিশন তেমন একটা ভালো নেই, এটা নিয়ে একটু ঘাটতি হতে পারে। তো ওভারঅল জায়গা থেকে আমি প্রতিকার যদি আমরা বলতে চাই, আমি বলবো আপনাদের শ্রীকৃষ্ণের বীজ মন্ত্রের জপ করুন, ওটাই আপনাদের জন্য বেটার ফল দেবে। এবার আসবো তো ঠিক পরের রাশি, অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? সিংহ রাশি দ্বিতীয় বসে আছে চন্দ্র, আর শিক্ষার জায়গায় মনঃসংযোগ বৃদ্ধি পাবে। পিতার সাথে বা পিতার ব্যবসার স্থানে বা কর্ম যে কোনো স্থানে আপনি যোগদান করতে পারে। অনেকদিন ধরে ভাবছেন টাকা ইনভেস্ট করবেন, সেভিংস করবেন, সেই সেভিংসের সুযোগ আজকে আপনার কাছে এসে যাবে। তবে আজকে আপনার বয়সের চেয়ে ছোট কোনো ব্যক্তির সাথে তর্ক হতে পারে, তর্ক হবার প্রবণতা থাকতে পারে। পিতার কোনো পুরনো শত্রু ক্ষতি করার একটা মানবিকতা নেবে, এই জায়গায় একটা সমস্যা আসতে পারে। তবে ভ্রমণ করার জন্য আজকে বিশেষভাবে শুভ। ভ্রমণের জায়গায় তেমন আমি সমস্যা দেখতে পাচ্ছি না, ওটা নিয়ে চাপ নেব না। আর প্রতিকার যদি আমরা বলতে যাই সিংহ রাশির, সিংহ রাশির সরি প্রতিকার নয়, বিজনেস। সিংহ রাশির বিজনেস কোনগুলো? যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টের ব্যবসা করছেন, ইন্স্যুরেন্সের বলুন বা কোন ইনভেস্টারে বলুন, বা যারা ব্যাংকিং সেক্টরে সার্ভিস করছেন, সেলস ওয়ার্কার আছেন ফাইন্যান্স রিলেটেড, সেই জায়গাগুলো বলুন। যারা কনস্ট্রাকশনের ব্যবসা করছেন, যারা কাঁচের ব্যবসা করছেন, যারা কোনো মম বা মধু এই টাইপের যারা ব্যবসা করছেন, এই এই ক্যাটাগরির ব্যবসাগুলোর ক্ষেত্রে বিশেষভাবে শুভনীয়। যারা খাবারের ব্যবসা করছেন তাদের জন্য আজকে ভালো প্রাপ্তি সিংহ রাশির ক্ষেত্রে। প্রতিকার যদি ওভারঅল জায়গা থেকে বলে যায়, কপালে অষ্টগন্ধা তিলকের অষ্টগন্ধা তিলক কাটুন, এটা আপনার ব্যবসা ক্ষেত্রে ভালোভাবে পরিধি বাড়বে এবং সুনামও আপনি পাবেন। সিংহ রাশি কিন্তু আজ ব্যবসা ক্ষেত্রে খুব ভালো ফলপ্রদ পাবেন, এটা বোঝা যাচ্ছে দেখে।
প্রতিকার থেকে যদি আমরা বলি, আহ প্রতিকার তো বলেই দিলাম আপনাদের। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি ভার্গো। কন্যা রাশিতেই চন্দ্রগ্রহটি বসে আছে। প্রেমের জায়গা অফুরন্ত। যারা ক্রিয়েটিভিটি ওয়ার্কের সাথে যুক্ত তাদের জায়গা খুব শুভ। যারা আইস সেক্টরে কাজ করছেন তাদের জায়গা শুভ। যারা ট্রাভেলিং ট্যুরিজমের ওয়ার্কের সাথে যুক্ত তাদের জন্য ভালো। অনেকদিন ধরে পরিকল্পনা করছেন ট্রাভেলিং করবেন, সেই ট্রাভেলিং করার জন্য আজ একটা সুযোগ আপনার কাছে হাতের কাছে এসে যাবে। আজ একটু ব্যয় কিন্তু বৃদ্ধি হবে। ব্যবসা করতে গেলে কোন কোন ব্যবসাগুলো আজকের আজকের দিনে বেশ শুভ হবে? যারা মাছের ব্যবসা করছে, যারা হোমিওপ্যাথি মেডিসিনের ব্যবসা করছে, যারা বইয়ের ব্যবসা করছে, যারা কোনো কসমেটিকের ব্যবসা করছেন বা ক্রিয়েটিভিটি হয়, যারা বিউটি পার্লার বলুন, বিভিন্ন পার্লার যারা সাথে যারা লিঙ্কেড বিজনেসের সাথে যুক্ত, সেই জায়গাগুলোতে কাজ আপনি ভালো কাজের একটা সুযোগ পাবেন বা আপনার সেই জায়গাটা একটু সমৃদ্ধি পাবেন। এই ক্যাটাগরির ক্ষেত্রে ভালো। তবে যারা টিচিং ডিপার্টমেন্টে আছেন, টিচিং ডিপার্টমেন্টে আজকে বলবো খুব ভালো ফল ভালো প্রদান দেবে। প্রতিকার হিসেবে বলবো প্রতিকার হিসেবে বলবো আপনাদের রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, সেটাই আপনার জন্য ভাল ভালো প্রদান করবে। এবার আসবো তার পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি ঠিক দ্বাদশে বসে আছে। তুলা রাশি ঠিক দ্বাদশে বসে আছে চন্দ্র। আজকে একটু আপনি ভ্রমণ করতে পারেন, তবে কর্মস্থানে কর্মস্থানে একটু মতবিরোধ হতে পারে, আপনার কর্মীদের সাথে হোক বা আপনার বসের সাথে হোক, যেমন করে হোক একটু মতের অমিল হওয়ার প্রবণতা থাকতে পারে। শিক্ষার শিক্ষার দিকে মনঃসংযোগের বেশ সমস্যা আসতে পারে। শিক্ষার জায়গায় মনঃসংযোগের ঘাটতি হবে। প্রেম রিলেটেড ব্যাপারে আজকের দিনে তেমন একটা ভালো যাচ্ছে না। আজকে আয়ের চেয়ে ব্যয় বাড়বে। তবে যারা আধ্যাত্মিক চর্চার সাথে যুক্ত আছেন সেই জায়গা খুব ভালো যাবে, আধ্যাত্মিক জায়গা খুব ভালো যাবে। শিক্ষা জায়গাটা মোটামুটি ভালোই থাকলো।
তবে যারা মানে যেসব ব্যক্তিরা কোনো প্রমোটিং এর ব্যবসাতে যুক্ত, প্রমোটিং ব্যবসা, সেক্ষেত্রে শুভ। যারা বাইরে যাওয়ার জন্য পরিকল্পনা করছেন, আউট অফ ইন্ডিয়া বা আপনার যে যেখানে লিভ করছেন সেই লিভ থেকে আপনি কোনো জায়গায় দূরবর্তী স্থান যাওয়ার জন্য, সেই জায়গাগুলো খুব ভালো যাবে। প্রতিকার হিসাবে বলবো আজকে অবশ্যই কিন্তু ভগবান গণেশের বীজ মন্ত্রে জপ করুন, ভালো ফল দেবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আজকে ব্যবসা ক্যাটাগরি কিন্তু খুব ভালো যাবে, অর্থ দিকটা খুবই ভালো যাচ্ছে। অর্থ প্রাপ্তি, ফাটকা কোনো প্রাপ্তি, ফাটকা কোনো কর্মের যোগাযোগ, মানে ফাটকা ভাবে হঠাৎ করে আপনি প্রাপ্তি পেতে পারেন। তবে মানসিকতা বা মানবিকতার দিক থেকে উদারতা, দান ধ্যানের সাথে আজ আপনি যুক্ত হতে পারেন। ব্যবসা ক্ষেত্রে শুভ কোন কোন ক্যাটাগরি জেনে নিন। আজকের দিনে যারা যেসব ব্যক্তিরা বৃশ্চিক রাশির ক্ষেত্রে বলবো, যেসব ব্যক্তিরা খাবারের যে কোনো রিলেটেড খাবার, খাবারের ব্যবসার সাথে যুক্ত, সেই ব্যবসাটা সমৃদ্ধি পাবে। আর কাঁচামালের ব্যবসা, আজকে কাঁচামাল এবং খাবারের ব্যবসা, এই দুটো ক্যাটাগরির ব্যবসা কিন্তু খুব ভালো করে হিউজ পরিমাণে প্রফিট হবে। আরেকটা পাশাপাশি হবে সেটা হচ্ছে যারা ইট বা সিমেন্ট বা কনস্ট্রাকশনে কোনো প্রোডাক্টের সাথে ব্যবসার সাথে লিঙ্ক, সেই জায়গা সেটা তেমন একটা তো ব্যবসাটা সেই জায়গাটা ভালো হবে, মোটামুটি থাকবে সেটা। এই যে কাঁচামাল আর খাবারের ব্যবসা বললাম, এই দুটো কিন্তু বেশ বেস্ট প্রফিটের আসবে। প্রতিকার হিসেবে জানাতে গেলে বলবো চন্দ্রগ্রহের বীজ মন্ত্রের জপ করুন, বা চন্দ্রগ্রহের বীজ মন্ত্রটি একশো আট বার লিখুন খাতায়, এটাই আপনার জন্য শুভনীয় হয়ে উঠবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে যাচ্ছে দেখুন। ধনুরাশি দশম স্থানে বসে আছে চন্দ্র, কর্মের জায়গায় শুভ, কোনো শত্রু দলে শত্রু একটু ঝামেলা সৃষ্টি করতে পারে বা আপনার এনার্জি লস করতে পারে। আপনার কাজের জায়গা কাজ করতে যাবেন, ভাবছেন দূর যাব না, এরকম একটা এনার্জি ফিল্ড আপনার হবে, কিন্তু আপনার মনের জোর বা আত্মবিশ্বাস বাড়াতে হবে, এটাই হবে আপনার প্রতিকার। প্রতিকারটা আমি লাস্টে বলে দিচ্ছি কি প্রতিকার আছে। স্বাস্থ্যের জায়গায় নজর রাখুন। স্বাস্থ্যের জায়গায় শ্বাসনালী বা মাথায় কোনো একটু সমস্যা আসতে পারে, বা ঠান্ডা লেগে গিয়ে সর্দি বা কাশিতে একটু বেশ ভোগান্তি আসতে পারে। আজ একটু লং কোনো জায়গায় ড্রাইভ করে, নিজে ড্রাইভ করে কোনো জায়গা ভ্রমণ করার একটা পরিকল্পনা করতে পারে।
ব্যবসা বলতে গেলে কোন কোন ব্যবসাগুলো ভালো যাবে ধনুরাশির বলে দিই। আচ্ছা, ধনুরাশি যারা পাইকারি ব্যবসাদার, যে কোনো ব্যবসা পাইকারি যারা ব্যবসাদার তাদের ক্ষেত্রে শুভ। খুচরো ব্যবসাদার তেমন ভালো যাবে না, পাইকারি ব্যবসাদের জন্য আজকের দিনটি শুভ। যারা কেমিক্যাল রিলেটেড কোনো ব্যবসাতে যুক্ত, কেমিক্যাল, সে কেমিক্যাল রং হোক বা কোনো পেন্টিং এর ওয়ার্কের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে শুভ। কেমিক্যাল রিলেটেড ব্যাপারে শুভ, পেন্টিং ব্যাপারে শুভ হচ্ছে। যারা সারের ব্যবসা করছে, কীটনাশক কীটনাশক সেই জায়গা ভালো প্রফিট হবে। যারা ধানের ব্যবসা করছেন, ধান বা চালের ব্যবসা করছেন, তাদের জায়গা ভালো। ঠিক এই যে কটা ক্যাটাগরি বললাম, এইগুলো খুব ভালো প্রফিট আছে। প্রতিকার হিসেবে যদি আমরা বলতে চাই, বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, বৃহস্পতি গ্রহের বীজ মন্ত্রের জপ করুন, এটাই আপনার জন্য বেশ উপযুক্ত হবে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। মকর রাশির অষ্টম নবম, আজকে আপনার ব্যবসা ক্ষেত্রে আপনার স্ত্রীর খুব সাপোর্ট পাবেন। আজ কোনো মাঙ্গালিক অনুষ্ঠানে বা মাঙ্গালিক কোনো জিনিসের প্রতি আগ্রহ বাড়বে, আধ্যাত্মিক চেতন বৃদ্ধি পাবে। তবে আজকে মানসিক দিক থেকে একটু দুর্বলতা হয়ে পড়বে। তার জন্য প্রতিকার আমি বলবো মঙ্গল গ্রহের বীজ মন্ত্রে জপ করুন। মকর রাশি যে কোনো ব্যবসা যাই বলি না কেন, সব জায়গাটাই কাজ করবে। ব্যবসা তাহলে কোন ক্যাটাগরিগুলো ভালো হবে আজকে? মকর রাশির ব্যবসা ভালো হবে আজকে দিনে যারা নিউজ রিলেটেড কোনো ব্যবসা যুক্ত বা মিডিয়া লিঙ্কের সঙ্গে যারা ব্যবসা যুক্ত তাদের জায়গায় ভালো হবে। যারা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে ব্যবসা করছেন বা কোনো হোটেল হোটেল করেছেন, রেস্তোরাঁ করেছেন বা কোনো খাবারের দোকান করেছেন, এই রিলেটেড যে সমস্ত ব্যবসাগুলো আছে এই ব্যবসাগুলো কিন্তু খুব ভালো যাবে। যারা যানবাহন বিক্রয়ের ব্যবসা আছে তাদের জন্য আজকে শুভ যাবে। আর স্বাস্থ্যের জায়গা, স্বাস্থ্যের জায়গা বলতে গেলে হাত রিলেটেড কোন একটু ইস্যু আসার প্রবণতা থাকতে পারে। হাতের মানে আপনার হাতে কবজিতে লাগছে কিংবা কুনুয়ে এরকম টাইপের পেন টাইপের একটা ইস্যু আসা আপনার একটা আসার প্রবণতা থাকতে পারে। ভ্রমণ আজকে করতে পারবেন কিন্তু তেমন আপনার মনের মধ্যে স্যাটিসফাইড পাবেন না। প্রতিকার যদি বলতে চাই, এটাকে বলে দিলাম যে মঙ্গল গ্রহে বীজ মন্ত্রে জপ করুন, এটাই আপনার জন্য বেশ শুভ হয়ে উঠবে।
এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাচ্ছে? অষ্টমী চন্দ্র, আজ মেজাজটা তেমন ভালো থাকবে না। ভ্রমণ করা থেকে দয়া করে বিরোধ করুন, কোনো সমস্যা আসতে পারে। অর্থ নিয়ে চিন্তা বাড়বে। নতুন কোনো কর্মের একটু সন্ধানও পাবেন। তবে প্রেমের জায়গা ভালো যাচ্ছে না আজ। শিক্ষাস্থানটা শুভ যাবে। উচ্চ শিক্ষার জন্য আজকে দিনটি শুভ। ব্যবসার জন্য কোন কোন ব্যবসাগুলো শুভ? যারা লিকুইডের ব্যবসা করছে, লিকুইড রিলেটেড যে কোনো ব্যবসা, সেইগুলো খুব ভালো যাবে। যারা কোনো খাবারের ব্যবসা করছেন, যেমন মাছের ব্যবসা আছে, ঠিক আছে, তারপর খাবার মাছের যে চারগুলো হয়, সেই যে খাবারগুলো যেগুলো যারা ব্যবসাতে যুক্ত, সেই ব্যবসাগুলো শুভ হবে। যারা তৈরি করছেন, যারা কেমিক্যাল টাইপের কোনো ব্যবসাতে যুক্ত, তাদের ক্ষেত্রেও শুভ হবে। ওভারঅল জায়গা থেকে বেটারই যাচ্ছে, মোটামুটি থাকছে। অর্থ জায়গাটা একটু চিন্তিত হবে, তারপর মোটামুটি ঠিকই থাকছে। প্রতিকার হিসাবে যদি বলি, কুম্ভ রাশি মহামৃত্যুঞ্জয়ের মন্ত্রে জপ করুন। আজকে খুবই কঠিনতম জিনিস, সেই জন্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে বললাম। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি সম সপ্তমে আছে। প্রেমের জায়গা শুভ, অংশীদারি ব্যবসা ক্ষেত্রে শুভ। পিতার সাথে একটু মত বিরোধ হতে পারে, তবে ব্যবসা ক্ষেত্রে যারা ক্রিয়েটিভিটি ওয়ার্কার বা যারা আর্টিস্ট, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ যাচ্ছে। যারা পেন্টিংয়ের ব্যবসা করছেন, পেন্টিংয়ের বা যারা কোনো ঠাকুর বানিয়েছেন বা বিভিন্ন মাটি রিলেটেড যে কোনো মূর্তি বানাচ্ছেন, মূর্তি বানিয়ে সেগুলো সেলস করেন, যারা হাতের কাজ করছেন, ছোটো কুটির শিল্প যারা করছেন, এই সমস্ত লিঙ্কেটেড বিজনেসগুলো আজকের দিনে শুভ থাকছে, বেশ ভালো প্রাপ্তি পাচ্ছেন। তবে আজকের দিনে হঠাৎ করে কোনো ব্যক্তির সাথে দেখা হয়ে কোনো অর্থ আপনার কাছে আসতে পারে। আপনি এক্সপেক্ট করতে পারবেন না তার কাছ থেকে আপনি পাবার, কিন্তু আপনি পেয়ে যাবেন। এইটা আপনার জন্য আজকের দিনে বিশেষ শুভ। যদি প্রতিকার হিসেবে বলি, আপনি শুক্র গ্রহের বীজ মন্ত্র জপ করুন, এটি হবে আপনার জন্য বিশেষ শুভ। ঠিক আছে বন্ধুরা, আজকের রাশিফল এই পর্যন্ত। নেক্সট দিন রাশিফল জানতে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। যদি আপনার ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার বন্ধুদের সাথে শেয়ার করুন।